বিদ্যা। তাই রবিবার কেউ ত্রয়োদশী বিদ্যা শিবরাত্রি ব্রত পালন করবেন না। আপনাদের চরণে বিনম্র প্রার্থনা। দরকার আপনারা শিবরাত্রির ব্রত করেন না, ব্রত থাকবেন না, তাও আপনাদের উপকার হবে, ক্ষতি হবে না। কিন্তু আগামীকাল যদি আপনারা শিবরাত্রির ব্রত করেন এই ত্রয়োদশী বিদ্যা, আপনাদের মহা অপরাধ হবে, পাপ হবে। আর এর ফলে কি হবে? রোগ শোক বৃদ্ধি হবে, বংশ নাশ হবে, অপবাদ হবে। তাই অবশ্যই আগামীকাল কেউ শিবরাত্রির ব্রত করবেন না। সোমবার হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় মহাশিবরাত্রি ব্রত আগত কি, শিবরাত্রি ব্রত আগত কি, গৌর প্রেমানন্দে। হরে কৃষ্ণ। প্রতি বছরের ন্যায় এবছরও মহাশিবরাত্রি ব্রত আবির্ভূত হয়েছে। তাই এই শিবরাত্রি ব্রত নিয়ে আমাদের মাঝে অনেক দ্বিধা, দ্বন্দ্ব এবং প্রশ্ন উৎপন্ন হয়েছে যে মহাশিবরাত্রি ব্রত রবিবার নাকি সোমবার, এই নিয়ে বিভিন্ন মতবিরোধ চলছে। তা আসুন আমরা একটু শাস্ত্রের আলোকে, হরিভক্তি বিলাসের আলোকে এবং আমাদের দিনপঞ্জির আলোকে আমরা একটু বিচার করি যে আসলে শিবরাত্রির ব্রত কি রবিবার অর্থাৎ আগামীকাল নাকি পরশু? রবিবার শিবরাত্রির ব্রত পালন করলে কি পাপ হবে নাকি পূর্ণ হবে? সোমবার শিবরাত্রির ব্রত পালন করলে পূর্ণ হবে নাকি পাপ হবে? আমরা সে বিষয়ে একটু আলোকপাত করব। তা শাস্ত্রে বর্ণনা করছে হরিভক্তি বিলাস এবং স্কন্দপুরাণ, লিঙ্গ পুরাণ, এছাড়াও আরো অনেক গ্রন্থে এই শিবরাত্রির ব্রত সম্পর্কে আলোচনা করা হয়েছে। তো শিবরাত্রির ব্রতটা কি আসলে, শিবরাত্রির ব্রত কেন করতে হবে, কবে করতে হবে, এ সম্পর্কেও বিস্তারিত দেওয়া হয়েছে। যেমন একটা দুধ, একটু দুধকে যখন রেখে দেওয়া হয় কয়েকদিন, তখন তার বিকারগ্রস্ত হয়ে কি হয়, দধি হয়ে যায়।
তো শাস্ত্রে বলছে, আচার্যরা বলছে যে শিব ঠাকুর হচ্ছে দুধের বিকার, আর এই দুধ হচ্ছে ভগবান কৃষ্ণ, আর এই দুধের বিকার হচ্ছে শিবজি মহারাজ। তাই শিবজি মহারাজ পরম বৈষ্ণব, বৈষ্ণবানম যথাশম্ভু, বৈষ্ণবদের মস্তক, বৈষ্ণবদের পিতা, সর্বশ্রেষ্ঠ বৈষ্ণব হচ্ছে কে? এই শিবজি মহারাজ, এবং তিনি দ্বাদশ মহাজনের ভিতরে অন্যতম। তাই বলছে যে শিব ঠাকুর ফাল্গুনী অর্থাৎ ফাল্গুন মাসের কৃষ্ণ পক্ষের চতুর্দশী এবং অমাবস্যা সংযুক্তক্ষণে তিনি এই পৃথিবীতে আবির্ভূত হয়েছিলেন। তাই এটাকে বলা হয় শিব চতুর্দশী। যেমন ভগবান নৃসিংহদেব বৈশাখ শুক্ল চতুর্দশীতে আবির্ভূত হন, তাই এটাকে বলা হয় নৃসিংহ চতুর্দশী। তা ঠিক তদ্রূপ শিবজি মহারাজ এই ফাল্গুনী কৃষ্ণা চতুর্দশীতে তিনি আবির্ভূত হয়েছিলেন। তাই এই দিনটাকে বা এই ক্ষণটাকে বা এই সময়টাকে বলা হয় শিবরাত্রি ব্রত বা শিব চতুর্দশী ব্রত। আর শিবরাত্রি ব্রত বলা হয় কেন? কারণ এই শিব চতুর্দশীর দিনে শিব ঠাকুর এবং পার্বতী, হিমালয় কন্যা পার্বতীর বিবাহ হয়েছিল, তাই এই রাত্রটাকে শিবরাত্রি ব্রত বলা হয়। শিব চতুর্দশী কেন বলা হয়? মানে চতুর্দশী এবং অমাবস্যা সংযুক্ত ক্ষণে শিবজি মহারাজ ভগবানের ভ্রু যুগল থেকে আবির্ভূত হয়েছিলেন, তাই এই ক্ষণকে বলা হয় শিব চতুর্দশী। তাই ভক্তরা এই শিব চতুর্দশী উদযাপন করেন, তাই এটাকে বলা হয় শিব চতুর্দশী ব্রত। আর শিবরাত্রি হচ্ছে এই শিব চতুর্দশীর রাত্রেই ভগবান শিব হিমালয় কন্যা এই পার্বতী দেবীকে বিবাহ করেছিলেন, তাই এটাকে শিবরাত্র বলা হয়। আর ভক্তরা যেহেতু এইটা উদযাপন করে, তাই এটাকেও শিবরাত্রি ব্রত বলা হয়ে থাকে। এখন শিবজি মহারাজের জন্মক্ষণ লিঙ্গপুরাণ বা হরিভক্তি বিলাসে সনাতন গোস্বামী, গোপাল ভট্ট গোস্বামী ক্লিয়ার করছে যে ভক্তরা মহাপ্রভু আদেশ করেছেন, এ রূপ সনাতন, এ সনাতন, তোমরা যে লুপ্ত শাস্ত্র আছে বা যে বেদ পুরাণ আছে এর সার স্বরূপ সংক্ষেপে ভক্তদের জীবন চলার পথের সঙ্গী বা তারা কিভাবে জীবন পরিচালনা করবে এর গাইড স্বরূপ, কিছু নিয়ম স্বরূপ, কিছু সংবিধান, এটা সংবিধান স্বরূপ, ভক্তদের সংবিধান হচ্ছে হরিভক্তি বিলাস। যেমন প্রত্যেকটা দেশের কিছু আইন কানুন সংবিধান থাকে, ঠিক ভক্ত বৈষ্ণব গৌড়ীয় ভক্তদের বৈষ্ণবদের এই সংবিধান হচ্ছে হরিভক্তি বিলাস।
তাই হরিভক্তি বিলাসে বলছে যে শিবরাত্রি ব্রত, একাদশী ব্রত, জন্মাষ্টমী ব্রত, রামনবমী ব্রত ইত্যাদি আরো যত ব্রত আছে এগুলো কিভাবে পালন করবে, তো এই সম্পর্কে বিস্তারিত বর্ণনা করেছেন। তাই শিবরাত্রি ব্রত কিভাবে পালন করতে হয় সঠিক সিদ্ধান্ত সেটা নিয়ে আমরা আজকে কিছু সময় আলোকপাত করব। তাই একদিন সনাতন গোস্বামী গোপাল ভট্ট গোস্বামীকে এই যে ভক্তদের সংবিধান রূপ হরিভক্তি বিলাস এটা রচনা হয়েছে মহাপ্রভুর আজ্ঞায়, তা উনি এটাকে বর্ণনা করছেন গোপাল ভট্ট গোস্বামীর কাছে। কি করছে? বর্ণনা করছে যে হে গোপাল ভট্ট গোস্বামী, দেখো এইভাবে এই হরিভক্তি বিলাসগুলো ভাগ করা হয়েছে। তাই হরিভক্তি বিলাসে 12টা বিলাস রয়েছে। কয়টা বিলাস? মানে অধ্যায়। যেমন আমরা গীতার অধ্যায়কে বলি কি যোগ, সাংখ্য যোগ, কর্মযোগ, ঠিক হরিভক্তি বিলাসের এই প্রত্যেকটা অধ্যায় বা ভাগকে বলা হচ্ছে বিলাস। তাই হরিভক্তি বিলাসে 12টা বিলাস রয়েছে। তো অর্চন পদ্ধতি, দীক্ষা পদ্ধতি, পঞ্চরাত্র পদ্ধতি, দেব পূজা, বিষ্ণু পূজা, বিষ্ণু মন্দির প্রতিষ্ঠা, সংস্কার, সবকিছু এটার ভিতর নিহিত করা হয়েছে। তা উনি বলছেন এই শিবরাত্রির বিষয়ে যে শিবরাত্রি ব্রত আসলে কিভাবে পালন করতে হবে। তাই ওখানে উনি স্পষ্ট বলছেন যে যেমন তিথির ভিতর শ্রেষ্ঠ একাদশী তিথি, ঠিক দেব বা শিব ঠাকুর ঠিক দেবতা নন, তিনি ভগবানের মিত্র, সখা। যেমন দুধের বিকার হলে দধি হয়, ঠিক শিব ঠাকুরও ওইরূপ। তো বলছি শিব ঠাকুর মহাজন, বৈষ্ণব শ্রেষ্ঠ, তাহলে ইনার এই আবির্ভাব ক্ষণ বা ওনার এই তিথি আমরা কিভাবে পালন করতে পারি? তখন সনাতন গোস্বামী ব্যাখ্যা করছেন যে একাদশী যেমন করতে হয় দ্বাদশী যুক্ত, ঠিক এই শিব চতুর্দশী বা শিবরাত্রির ব্রতটা করতে হয় চতুর্দশী এবং আমাবস্যাতে। শিবজি মহারাজ যখন আবির্ভূত হয়েছিলেন ভগবান বিষ্ণুর ভ্রুযুগল থেকে এবং দ্বিতীয়বার ব্রহ্মার ভ্রুযুগল থেকে, তখন উনি এই চতুর্দশী এবং আমাবস্যা এই সন্ধিক্ষণে উনি আবির্ভূত হয়েছিলেন। তাই যেহেতু আমরা একাদশী ব্রত পালন করি দ্বাদশী যুক্ত, তাই আমাদের শিবরাত্রির ব্রতটাও পালন করতে হবে চতুর্দশী এবং আমাবস্যা যুক্ত। তাই আমরা যদি রবিবার শিবরাত্রির ব্রত পালন করি তাহলে অবশ্যই আমরা অমাবস্যা পাবো না।
শুধু আমরা ত্রয়োদশী এবং চতুর্দশী পাব। তো ত্রয়োদশী এবং চতুর্দশী তে যদি আমরা শিবরাত্রি ব্রত করি তাহলে আমাদের মহাপাপ হবে। ঠিক যেমন আমরা যদি দশমী বিদ্যা একাদশী করি তাহলে আমাদের যে পাপ হয়, আমাদের বংশ নষ্ট হয়, আমাদের কুল নষ্ট হয়। ঠিক তদ্রূপ যদি আমরা আগামীকাল রবিবার এই শিবরাত্রির ব্রত করি ত্রয়োদশী এবং চতুর্দশীক্ষণে, তাহলে কি হবে? আমাদের মহা পাপ হবে। আমাদের কি হবে? মহাপাপ হবে। কেন পাপ হবে? যেহেতু রবিবার অর্থাৎ আগামীকাল ত্রয়োদশী এবং চতুর্দশীতে এই শিবরাত্রির ব্রত হবে। যারা আগামীকাল শিবরাত্রির ব্রত করবে তারা অমাবস্যার ছিটাফোঁটাও পাবে না। ত্রয়োদশী আগামীকাল সন্ধ্যা বা বিকাল 5টা 38 মিনিট বা পঞ্জিকা মতে মতান্তর রয়েছে, কি হবে? চতুর্দশী শুরু হবে। আর চতুর্দশী শেষ হবে সোমবার সন্ধ্যা 6টা 2 মিনিটে। তারপরে কি হবে? অমাবস্যা স্পর্শ হবে। অর্থাৎ আগামীকাল যারা শিবরাত্রি ব্রত করবে তারা শুধু ত্রয়োদশী এবং চতুর্দশীতে ব্রত করবে। অর্থাৎ এটা কি? এটা হচ্ছে ত্রয়োদশী বিদ্যা হবে, ত্রয়োদশী বিদ্যা। যেমন দশমী বিদ্যা একাদশী করলে মহা অপরাধ হয়, কোনো ফল লাভ হয় না, আরো আমাদের ক্ষতি হয়। ঠিক আগামীকাল যারা শিবরাত্রির ব্রত করবে তাদের মহা অপরাধ হবে। তো এই জন্য শিবরাত্রির ব্রত পালন করতে হবে সোমবার, চতুর্দশী এবং অমাবস্যা যুক্ত এই শিবরাত্রি ব্রত। তাই সোমবার যেহেতু আগামীকাল চতুর্দশী শুরু হবে 5টা 38 মিনিট থেকে বিকাল, আর সোমবার সন্ধ্যা 6টা 2 মিনিট পর্যন্ত থাকবে। তাই ভগবান শিব ঠাকুরের এই পূজা বা চতুর্দশী ব্রত পালন হয় চারটা পর্যায়ে, চতুর্দশী চার। তাই এই জন্য কি হয়, চতুর্প্রহর বা চার প্রহর ব্যাপী তার সেবা করা হয়। প্রথম প্রহরে ভগবানকে দুধ দিয়ে অভিষেক করতে হয়, 108টা বেল্লপত্র নিবেদন করতে হয়, বিভিন্ন পুষ্প যেমন ধুত্রা, আকন্দ, নীলকণ্ঠ, এরকম বিভিন্ন সাদা পুষ্প দিয়ে তার সেবা করতে হয়। দ্বিতীয় প্রহরে তাকে দধি দিয়ে অভিষেক করতে হয় ভগবানকে। তো ভগবানকে শিব ঠাকুরকে কখনো শঙ্খ দিয়ে অভিষেক করতে নেই, কারণ এটা দিয়ে ভগবানের সেবা হয়। তাই শিবজি মহারাজ শঙ্খ স্বীকার করেন না। তাকে তাম্র পাত্র বা স্টিলের পাত্র বা মাটির পাত্র দিয়ে এই উপাচার দিয়ে তার অভিষেক করতে হবে। আর তৃতীয় প্রহরে শিবজি মহারাজকে দিতে হবে চিনির জল, শর্কর বা চিনির জল দিয়ে তাকে অভিষেক করাতে হবে, মিষ্টি জাতীয়। এবং চতুর্থ প্রহরে কি করতে হবে, তাকে ডাবের জল দিয়ে অভিষেক করাতে হবে, বেল্লপত্র নিবেদন করতে হবে, পুষ্প দিতে হবে। এইভাবে চার প্রহরের পূজা সম্পূর্ণ করতে হবে। অর্থাৎ চতুর্দশী থাকতে এক প্রহরের পূজা সম্পাদিত হবে, আর অমাবস্যাতে বাকি তিনটা পূজা সম্পূর্ণ করতে হবে। এবং পরদিন যথাবিধি যথাসময়ে সূর্যোদয় উপস্থিত হলে তারপরে পালন সম্পূর্ণ করতে হবে। তো এভাবে গোস্বামী মতে বিধান দেওয়া হয়েছে। আপনারা যদি সাধারণ পঞ্জিকাও ব্যবহার করেন, লোকনাথ পঞ্জিকা, ডাইরেক্টরি পঞ্জিকা, সেখানেও স্পষ্ট বলা আছে যে গোস্বামী মতে শিবরাত্রি ব্রত পরাহে, গোস্বামী মতে শিবরাত্রি ব্রত পরাহে। তা আমি আপনাদের একটু এক মিনিট পড়ে শোনাচ্ছি যে রবিবার ত্রয়োদশী তিথি থাকবে 5টা 18 মিনিট পর্যন্ত, তারপর চতুর্দশী শুরু হবে রবিবার। আর সোমবার চতুর্দশী থাকবে 6টা 2 মিনিট পর্যন্ত, তারপরে অমাবস্যা শুরু। এবং সাধারণ পঞ্জিকাতে ওটা লেখা রয়েছে। এবং কি রয়েছে, এসমাত মতে শ্রী শ্রী শিবরাত্রির ব্রত পূজা শিব চতুর্দশী ত্রয়োদশী বিদ্যা বিদ্যাস্তাদ গোস্বামী মতে পড়াহে। দেখুন, সাধারণ একটা পঞ্জিকা, লোকনাথ পঞ্জিকা বা ডাইরেক্টরি পঞ্জিকাতেও লেখা রয়েছে যে এটা হচ্ছে ত্রয়োদশী বিদ্যা। তাই রবিবার কেউ ত্রয়োদশী বিদ্যা শিবরাত্রি ব্রত পালন করবেন না। আপনাদের চরণে বিনম্র প্রার্থনা। দরকার আপনারা শিবরাত্রির ব্রত করেন না, ব্রত থাকবেন না, তাও আপনাদের উপকার হবে, ক্ষতি হবে না। কিন্তু আগামীকাল যদি আপনারা শিবরাত্রির ব্রত করেন এই ত্রয়োদশী বিদ্যা, আপনাদের মহা অপরাধ হবে, পাপ হবে। আর এর ফলে কি হবে? রোগ শোক বৃদ্ধি হবে, বংশ নাশ হবে, অপবাদ হবে। তাই অবশ্যই আগামীকাল কেউ শিবরাত্রির ব্রত করবেন না। সোমবার চতুর্দশী যুক্ত এবং অমাবস্যা যুক্ত এই শিবরাত্রির ব্রত পালন করবেন। আপনাদের অবশ্যই শিবজি মহারাজ কৃপা করবেন। আর শিব ঠাকুরের কৃপা না হলে কোনোদিনও কৃষ্ণ প্রেম, গৌরাঙ্গ প্রেম, গোবিন্দ প্রেম সম্ভব নয়। তাই অবশ্যই আমাদের শিব ঠাকুরের কৃপা প্রয়োজন। বৈষ্ণবানন যথাশম্ভু। যদি শিব ঠাকুর যাকে সার্টিফিকেট দিবেন না, যাকে টিকিট দিবেন না, তিনি কখনো বিরজা পার হয়ে ভগবানের ধামে, ভগবত রাজ্যে প্রবেশ করতে পারবেন না। তাই রামচন্দ্র মানুষে তুলসীদাস গোস্বামী।